ফেসবুক আমাদের ইনকাম কিন্তু আরও অনেক বেশি সহজ করে দিয়েছে partnership ads এই টুলসটার মাধ্যমে। সো যারা পাননি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং যারা পান নাই তারা কিন্তু হতাশ হবেন না, ইনশাআল্লাহ আপনারাও পেয়ে যাবেন। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে যান তাহলে কিন্তু সামনে এগোতে পারবেন না, আপনার মনোবল কিন্তু ভেঙে যাবে, একদমই মনোবল আপনি ঠিক রাখতে পারবেন না। ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে একটা ধৈর্যের জায়গা, যেখানে আপনাকে ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে। আর আপনি যদি ধৈর্যটা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি দেখবেন এখান থেকে ভালো একটা কিছু করতে পারছেন। সো আগে আমরা দেখি অনেকে বড় হয়ে গিয়েছে বা অনেকের বড় বড় পেজ আছে, আসলে কি তারা এইভাবে এসেছে? না, তারা কিন্তু এইভাবে আসেনি। তারা কিন্তু অনেক বেশি কষ্ট করে, অনেক অনেক বেশি বাধাগ্রস্ত করে, বাধা বিপত্তি সব পার করে তারপরে কিন্তু এই পর্যন্ত চলে এসেছে। সো আর কথা বাড়াবো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি এই পর্যন্ত যা যা বললাম ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একটু হলেও উপকার করতে পারি পেরেছি আমার মনে হয়। যদি আপনার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। তো আজকে যেহেতু দুপুরে রান্না করব, তো আমি একটু গরুর মাংস নামিয়ে নিলাম। এরপর হচ্ছে গরুর মাংস রান্না করার জন্য আমরা যা যা মশলা দিই আর কি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। আমি ভাজা জিরার গুঁড়োটা এখানে আগেই অ্যাড করে দিয়েছি, যদিও আমি এটা রান্না করার পরে অ্যাড করি, আর রান্না করার পরে অ্যাড করলে কিন্তু এটার স্মেলটা অনেক বেশি ভালো হয়। বাট আজকে আমি কি মনে করে যে আগে দিয়ে দিয়েছি আমি নিজেও জানি না। সো যাই হোক, এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে আপনাদেরকে একটা কথা বলি, আমরা অনেকেই আছি হতাশাগ্রস্ত, মানে কিছুদিন কাজ করার পরে আমরা একদম হতাশ হয়ে যাই কবে আমরা টাকা ইনকাম করব। আসলে তিন মাস, অন্তত তিন মাস আপনাদেরকে ফেসবুকে একদম অ্যাক্টিভ থাকতে হবে বেশি বেশি করে, এবং নিজের ভিডিওটা কোয়ালিটি ফুল দিতে হবে। দেখেন প্রথম তিন মাসে কিন্তু আপনি একদম ভালো একটা পজিশনে চলে যাবেন না, অথবা ভালো করে ভিডিও মেকিং, ভালো করে ভিডিও এডিটিং এবং ভালো করে ভয়েস দিতে পারবেন না। প্রথম তিন মাস আপনি নিঃস্বার্থভাবে ফেসবুককে ভালোবাসা দিয়ে যাবেন এবং নিজের ভুলগুলো কোথায় আছে, কিতে কিসে কিসে নিজের ভুলগুলো হচ্ছে সেগুলো নিজে ধরার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনি নিজের ভুলগুলো ধরতে পেরেছেন এবং আপনি একটা সময় ভালো একটা জায়গায় পৌঁছে যাবেন যে না, আমি আমার নিজের ভুলগুলো ধরতে পেরেছি এবং নিজের ভুলগুলো নিজে শুধরে নিতে পেরেছি। যখন আপনি নিজের ভুলগুলো নিজেই ধরতে পারবেন তখন কিন্তু আপনাকে আর কেউ আটকে রাখতে পারবে না। তখন কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবেন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট ফেসবুককে দিবেন, আর তখন কিন্তু ফেসবুকও আপনার সব কন্টেন্টগুলো দেখে আপনাকে মনিটাইজেশনের জন্য আপনাকে বাছাই করে নেবে ইনশাআল্লাহ। এইটা আপনারা একটু লেগে থাকেন, অন্যের ভিডিওটা একটু বেশি বেশি করে দেখেন, আপনার পেজটা সবার কাছে পরিচিতি বাড়ান, তাহলে দেখবেন ইনশাআল্লাহ একটা সময় আপনাদেরও মনিটাইজেশন অন হয়ে যাবে।
সো যাই হোক, কথা বলতে বলতে আজকে রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিলাম। আর আমার পোলাওটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরা হয়। আপনাদের যাদের পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয় না বা যারা ঝরঝরা করে পোলাওটা রান্না করতে পারে না তাদের জন্য ছোট্ট একটা টিপস দিই। সেই টিপসটা হচ্ছে আপনারা যখন এক মগ চাল নেবেন তার মধ্যে দুই মগ পানি অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের পোলাওটাও অনেক বেশি ঝরঝরা হয়েছে। তো এইভাবে রান্না করলে কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরা, আর আমি এই নিয়মে রান্না করে থাকি। সো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার ভিডিওর একদম লাস্ট প্রান্তে চলে এসেছি। তো আমার এখানে rannabannaটাও কিন্তু কমপ্লিট। সো আমার ভিডিও আমি বললাম ভালো লাগলো অবশ্যই আমার পেজে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।